আজ রবিবার, সকালে তো নাস্তা বানাতেই হবে। এখন তাড়াতাড়ি নাস্তা বানিয়ে নিচ্ছি। এক চুলায় রুটি সেঁকে নিচ্ছি আমি, রুটিটা আগেই বেলে নিয়েছিলাম। আর এই যে চিচিঙ্গা ডিম দিয়ে ভাজি বানাচ্ছি। এখন মাঝে মাঝেই মাঝে মাঝে বলতে দুদিন একদিন পরপরই এই ভাজিটা বানাই, কারণ এই ভাজিটা রুটির সাথে খেতে খুবই ভালো লাগে, বাচ্চারাও বেশ পছন্দই করে, এর জন্যই বানাই আর কি। তো ভাজিটা সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। এই ভাজিটা একটু নামিয়ে নিলে হয় কি একটু পানি পানি লাগে, এর জন্য অল্প আঁচ দিয়ে ভালো করে ভেজে নিলে একদম পানিটা শুকিয়ে যায়। আর রুটি শাঁকা শেষ, এখন আমি হালুয়া বানিয়ে নিব। আমার বাসায় আবার দেখা যায় যে ম্যাক্সিমাম দিনই হালুয়া বানানো হয়, মানে মিষ্টি না থাকলে হালুয়া বানায়, আর যদি মিষ্টি থাকে তাহলে হালুয়া বানানোর প্রয়োজন পড়ে না, কারণ নাস্তার সাথে সবাই একটু মিষ্টি জিনিস খেতে চায়। তাই হালুয়াটাও বানিয়ে নিলাম আমি। আর এই যে এখন ডিম পোস্ট করে নিব, যে যেভাবে যেটা দিয়ে খাবে আর কি। আমিও ডিম পোস্ট খাবো, সাহেবও, দুজনের জন্যই দুটো ডিম পোস্ট করে নিলাম, নিয়ে তারপরে তাকে নাস্তা রেডি করে দিলাম। আসলে এই এক হাতে এগুলো একসাথে করতে গেলে একদম অনেক সময় লাগে, এর জন্য খুব তাড়াতাড়ি করতে হয়, একটার পর একটা করে নেই। করে নেওয়ার পরেই আর এই যে এরপরেই দুপুরের রান্নাটা করে নেওয়া হয়েছিল। এরপরে মানে বেলা বারোটার দিকে অবশ্য মা নাস্তা খাওয়ার মাঝখানে বেশ খানিকটা সময় আমি রেস্ট নিয়েছিলাম বা অন্য কিছু কাজও করি করেছিলাম টুকটাক। আর এই যে রান্না করব চিংড়ি দিয়ে লাউ, আর ওই ভাজিটা ধুন্দুল ভাজি করে নিয়েছি। এখন লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করব। লাউ চিংড়ি অবশ্য বাসায় খাওয়াই হয়, মাঝে মাঝেই খাওয়া হয়, বা কচি না পাওয়া গেলে কিন্তু ভালো লাগে না। লাউটা যদি কচি হয়, বিচিটা ছোট ছোট থাকে তাহলেই ভালো লাগে। বেশি বিচি বড় হয়ে গেলে কিন্তু আর এই খাবারটা একদমই খেতে ভালো লাগে না। তাই লাউ রান্নাটা খুব অল্প সময়ে রান্নাটা শেষ করে ফেলবো। আর আজকে রান্না করব সুরমাই মাছ, সুরমাই মাছ না সরি, এটা হলো এই যে কি বলে এটাকে, রূপচাঁদা। রূপচাঁদা যে বড় রূপচাঁদা, সাহেব পরপর দুটো এনেছিল। একটা আনার পরে বড় সেটা খাওয়া হয়েছে, খেয়ে তার খুবই ভালো লাগলো। ভালো লাগার পরে পরের সপ্তাহে যায় সে আবার এই মাছই নিয়ে আসছে। মাছ নিয়ে আসার পরে এখন এই মাছ কিভাবে রান্না করব, কয়েকদিন আমি মানে ভুনা ভুনা করেছি, আজকেও একটু ভুনা ভুনাই করব, ভাজা ভাজা করব। ভুনা ভুনাটা বেশি সবাই পছন্দ করলো না, তো এখন ভাজা করব। ভাজা করতে গেলেও কিন্তু এটা তো মানে যেহেতু সমুদ্রের মাছ না কোথাকার মাছ আমি বলতে পারবো না, কিন্তু মাছটা একটু বড় ছিল তো মোটা মোটা, এর জন্য এগুলো একটু সিদ্ধ করে নিতে হবে। তো মাছটা প্রথমে আমি একটু ভেজে নিলাম ভালো করে, এপাশ ওপাশ মাছটা ভাজার পরে এটাকে এখন এটার জন্য মশলাও ব্লেন্ড করে নিয়েছিলাম। সেই মশলা মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম আমি, মানে পেঁয়াজ আর কাঁচামরিচটা ব্লেন্ড করে নিয়েছিলাম, নিয়ে এই যে খানিক বেশ মশলা হয়েছে।
সেই মশলাটা দিয়ে একদম সুন্দর করে এখন এটাকে ভুনে নেব। যখনই এটা ভাজা ভাজা হয়ে যাবে, মানে মশলা মাছ সহ একসাথে ভাজা ভাজা হয়ে যাবে, তখনই এখন এটার মধ্যে দিয়ে দিব কিছু পানি। কিছু পানি দিলে হবে কি, মাছটা সিদ্ধ হতে হবে, তা না হলে এই যে মাছটা মানে খেতে ভালো লাগবে না, ভিতর থেকে একটা মানে গন্ধ আসবে। মাছটা কিন্তু আমি সুন্দর করে লেবু দিয়েও ধুয়ে নিয়েছি, কিন্তু তারপরে দেখা যায় কি এই মাছগুলো দিয়ে কেমন জানি একটা অন্যরকম স্মেল আসে। এটা আবার আমার মেয়ে খেতে পারে না, বড় মেয়ে খেতে পারে না, ওর জন্যই নিয়ে আসছে, কিন্তু ও আরও একদমই পছন্দ করে না, মানে ওই যে স্মেলটা যে আসে এটাই পছন্দ করে না। কিন্তু আমার আবার খেতে ভালোই লাগে এই মাছগুলো। আসলে বেশি ঘন ঘন খাওয়া যায় না, অনেক দিন পর একদিন খেলে ভালো লাগে। তো দ্বিতীয় দিন রান্নার পরে আর কিন্তু অনেকেই খেতে চায় নাই, তার কি অবস্থা, আমি খেয়েছি আর সাহেব এই দুজনেই। বাচ্চারা তো এরকম এমনিতেই মাছ খেতে চায় না, আর যদি একটু কোনো কিছু পায় তাহলে তো আরও খেতে চায় না।